স্থানীয়রা বঞ্চিত অথচ রাতের অন্ধকারে বহিরাগতরা দিব্যি কাজে ঢুকছে বা তৃণমূলের ঝান্ডা নিয়ে দুর্গাপুরের সগরভাগা কলোনির একটি বেসরকারি কারখানার সামনে বিক্ষোভ তৃণমূল কর্মীদের বহিরাগতদের কাজে ঢুকতে বাধা তৃণমূল কর্মীদের তারা কারখানার দূষণ খাবেন পার্টি করবেন ভোট করাবেন আর কাজ পাবে বহিরাগতরা আর তারা রইবে ব্রাক্ত প্রতিবাদে সকাল থেকে তৃণমূলের ঝান্ডা নিয়ে কারখানার গেট আটকে বিক্ষোভ তৃণমূল কর্মীদের দেশ কয়েক বছর তাই দশ এগারো বছর ধরে আপনারা দাবি জানাচ্ছেন একটা যেটা হচ্ছে যে স্থানীয়দের রিক্রুটমেন্ট কেন হবে না আহ অভিরাখাতরা কি অভিযোগ রয়েছে আপনার অভিযোগ বলতে আমরা আপনারা আগে এসেছিলেন আমাদের পরমেশ্বর ছিলেন উনি এসে আমাদের যখন তিন চারবার আমাদের আন্দোলন হয়েছে সেই টাইমে পরমেশ্বর আমাকে বলেছিলেন যে উপরে পরে কথা হয়ে গেছে তোমরা উঠে যাও উঠে পরে আন্দোলনটা ভেঙে যাও হ্যাঁ তো ওখান থেকে আসার পর ওনারা বেরিয়ে গেলাম আমরা বেরোলাম ওদের কাছে কোনো আমরা রেসপন্স পাইনি তো রেসপন্স পাওয়া যখন আমাদের পোর্টালে শুরু হলো পোর্টালে আমরা পেপার পেপার সব দিলাম পোর্টালে পোর্টালে কিন্তু ফার্স্ট হিটটা আমরাই করেছিলাম আমরা মাঠ থেকে তো পোর্টালে হিটটা দেওয়ার পর পোর্টালে কোনো ইয়ে করেন তো অভিযোগ ফোন করছে অভিযোগ আজকাল আজকাল করে অভিযোগ মিস্টার এগিয়ে নিয়ে গেছে অভিযোগ অভিষেক তো ওই জায়গা হ্যাঁ কিন্তু ওইখানে দাঁড়িয়ে আমাদের যে পোর্টালের ব্যবস্থাটা করেছি আমরা এমন কি তোমার সিটি সেন্টারে গেছি এক্সচেঞ্জ ওখানে দেখাচ্ছে আমাদেরকে শুধু তেওয়ারি তেওয়ারি বলে যে কন্ট্রাক্টর আছে উনি নাকি দিয়েছেন দশটা দিয়েছেন বাকি কোনো কন্ট্রাক্ট দেয়নি আমাদেরকে পুরো অন্ধকার মধ্যে রেখেছিল যে ছ মাস ধরে বলেছে যে আজ হবে কাল হবে পরশু হবে আর বাইরের লোক রাতের অন্ধকার ডেইলি ছটা আটটা করে ডেলি বাইরের লোক ঢুকছে এটা আপনাদের বারবার করে যে আজকাল উপনেত্রী বলেছে লোকাল নেত্রী বলেছে আমাদের আপনার তো তৃণমূল করে হ্যাঁ তাহলে আজকে তৃণমূল আমরা দু এগারো থেকে পার্টি করছি আমরা এই অবস্থা যে আপনাদের বিক্ষোভ করতে হচ্ছে হচ্ছে অবস্থা খারাপ হয়েছে এখন এরা যদি মানে ডেইলি আজকে জিনিস কালকে কালকে দিন পরশু পিছিয়ে দেয় তো আমরা যাবো কোথায় আমাদের তো জায়গা আসতে হবে ওনারা এসে বলুক যে পোর্টাল থেকে দশ টাকা আজকে হলো আমরা যখন ফার্স্ট নামি তো দশটা রিকোয়েন্ট ফার্স্ট আমরা করাই আমরা করাই কিন্তু ফার্স্ট দশটা রিকোয়েন্ট উপরে প্রদীপ স্যারকে প্রদীপ স্যারকে ছিলেন অভিষেক অভিষেক ছিলেন বলে পরে দশটা হয়েছে তারপরে পরে রিকোয়েন্ট বন্ধ হয়ে গেছে রিকোয়েন্ট রানিং ছিল রিকোয়েন্ট কিন্তু হিসেব মতো আমাদের এখানে পাঁচশো লেবার ঢুকে আছে আমরা যখন বার করেছিলাম পাঁচশো আটাত্তরটা বার করেছিলাম আটাশ উনত্রিশ আমাদের দেড়শো থেকে দুশো আমাদের রিকোয়েন্ট ছাড়ে আশা করছি গ্রাম করে নিয়ে ফাঁকা হয়ে যাবে এখন কি চাইছেন আজকে কি করছে আজকে আমাদের চাইছে একটা ফেসলা হোক কারণ আমরা ভালো লাগছে না আমাদের মাসে একটা করে ছেলে ঢুকেছিল হ্যাঁ তারপর পটলে হয়ে গেছে তোমাদের সবারই হয়ে যাবে একদিন দুদিন দুদিন চার দিন পরে করে আমাদের জেলা অফিসে বসানো হচ্ছে সব ছিল উনি বললেন একদম দুর্গা করে দেবো দুর্গা করে দিব তারপর দুর্গা ভাই ফেরি গেল কালী পুজো কালী পুজো করবো না কালী পুজো পরে করে দিব কালী পুজো ফেরি গেল তারপর বলে এই চার দিনে করে দেবো এরকম করে করে আমাদের শুধু টাইম পাস করেছে আমি কিছু না শুধু টাইম পাস করে আমাদের আসানসোল কতবার গেছি এসব বেকার ছিলে সবাই একশো পঞ্চাশ টাকা মিলিয়ে মিলিয়ে নিয়ে আমরা গেছি আসানসোল অনেকবার যাওয়া হয়েছে কিন্তু তাতে উনি কিছু করছে না যখন কি আমরা গেটে আসছি এই তো আমরা করে দিত এই তো করে দিত এরা যে পরদিপ বজিকা ছিলেন উনিও বলে গেলেন করে দিব উনি হ্যাঁ মন্ত্রী উনি করে দিলেন আমাদের এখানে মঞ্চ করেছিলেন এসছিলাম চক্রবর্তী বললেন এখন পুরো মঞ্চে জোর করে বলছিলেন লোকাল ছেলে কাজে ঢুকবে কে হ্যাঁ আমাদের এখন জেলা ছেলে ঢুকবে তাতে কিছু হয়নি কোনো এইগুলো সবাই শুধু নিয়ে বসে আছে চেয়ারটা নিয়ে বসে আছে কিন্তু ওয়ার্ডে কি হচ্ছে কি হচ্ছে না কারো কোনো খবর নেই লোক ঢুকে একদম ওদের লোক ঢুকছে ওয়ার্ড প্রেসিডেন্ট আমাদের ব্লক প্রেসিডেন্ট জেলা নেতৃত্ব ওরা কোনদিন এসে জিজ্ঞেস ছেলেদের সমাধানটা কিছু বার করি অতের সমস্যা সব ছেলে তো বেতায় বসে আছে হ্যাঁ তোমাদের কি সমস্যা আমরা একটু সমাধান করি এবার বলুন লোকের ছেলে কি করবে পার্টি অফিসে সব বসে বসে বুড়ো হয়ে গেছে ছেলেগুলো পার্টি কাজ করে করে বুড়ো হয়ে গেছে এইখানে জবরদস্তি করে পুলিশ এসে জবরদস্তি বলছে আমাদেরকে তোমরা আটকে আমরা কি করবো

যার পাঁচ নেই কি হিসাবে ঢুকেছে কেন ঢুকেছে ওরা লোকাল ছেলে কাজ করতে যখন রেডি আছে তাতে বাইরে ছেলে ঢুকছে কেন নিশ্চয় কোনো ব্যাপার আছে অন্য ব্যাপার আছে ওদের শুধু আমরা আটকাচ্ছি তাতে লোকাল ছেলে সবারই লোকাল সবই কাজ হোক এরকম বাইরের ছেলে কতজন রয়েছে যাদের আগে আমরা আটকে ছিল পাঁচশো তিরাশি ছেলে এবং পাঁচশো তিরাশি আমরা বলছি না পাঁচশো তিরাশি ছেলে তো আমরা ঢুকে দেবো না লোকাল ছেলে কিছু লেগে এক দেড়শো লোকাল ছেলে নিয়ে কাজ করবে বাইরে ছেলে কাজ করবে তো লোকাল ছেলে কি করবে ওইদের তো ঘর সসার আছে কি না ঠিক আমার নাম রাজা বাস্প